আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মুবারকবাদ। আজকে যে প্রশ্ন সেটা হলো পুরুষদের নিয়ে। কি প্রশ্ন? প্রশ্নটি হলো এই, বিবিকে মারা যাবে না যাবে না? আপনারাই বলুন, যারা ভিডিওটা দেখছেন কমেন্টে বলবেন। আপনি আপনার বিবিকে মারতে পারেন চারটি কারণ। নামাজ যদি না পড়ে, রোজা যদি না রাখে, আপনার কথা মতো যদি না চলে, আর পর্দা যদি না করে। আপনি তো খুব খুশি, মারার প্রস্তুত। বাইরে যখন ঝগড়া হয় ওখানে আপনি পারবেন না, বিবির কাছে ফার্স্ট, মেরেই ফার্স্ট। মারা এত মার মেরেছেন, আর যখন হাউজে কৌশলের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবে না খাওয়ানোর জন্য, আর আল্লাহ নবী বলবে এই হাতটা দেখি, ওহ ইয়ে তো কিল মারা হাত, এ হাতে পানি দেওয়া যাবে না। আপনি খুব হাসছেন, হুজুর বলল মারা যাবে, কী কাঠ দিয়ে মারবেন? পাশে চেলা কাঠ, তেঁতুল কাঠ, সে কয় মানে কী হচ্ছে চন্দন কাঠ, যত দামি দামি কাঠ যা ছিল তাই দিয়ে ঝেড়ে দিয়েছেন। পরের মেয়ে তো যা ইচ্ছা তাই করছেন না। হাদিস এলাকা নেই, মারা যাবে। মারার লাঠিটা হবে 9 ইঞ্চি। এই যে ইট দিয়ে গাঁথা আছে, ইট, এই যে দেয়ালে একটা ইট হয় 10 ইঞ্চি, দুই ইটে গাঁথ নেই 10 ইঞ্চি, 9 ইঞ্চি মানে সেই 9 ইঞ্চি লাঠি যদি আপনি মারতে যান, 9 ইঞ্চি ধরতে লাগে 4 ইঞ্চি, 5 ইঞ্চি থাকে, 5 ইঞ্চি দিয়ে মারা যায়। এটা হাসি হবে, কৌতুক হবে, মার হবে না, হাসি কৌতুক হবে। মাথাতে মারা যাবে না, মুখে মারা যাবে না, পিঠে মারা যাবে না, পায়ে মারা যাবে না। মারবেন কই? মারার জায়গাটাই নেই। ও তো একটা শান্তির জন্য আল্লাহ তাবারক তাআলা আপনাকে দিয়েছেন, তৃপ্তির জন্য। ও তো মাটির কলসির মতো, পড়লেই ভেঙে যাবে। ওকে মানিয়ে নিতে হয়, ও মানতে চায় না। ওর বিবেক বুদ্ধি কম। কার বিবেক বুদ্ধি কম যুবক? মহিলাদের বিবেক বুদ্ধি কম। আর যদি তুমি ওর সাথে ঝগড়া করো, তোমারও বুদ্ধি কম। ও বিজ্ঞান বলছে, ও সারাদিনে কথা বলে 5000, পুরুষ কথা বলবে 2000, ও বলবে 5000। একটা কথা বলবেন 70টা শুনিয়ে দিবে। ঠিক বলছি না ভুল বলছি? ওরা জামদানি শাড়ি পরে, বেনারসি শাড়ি পরে, তার থেকে আর কি দামি শাড়ি? আমি তো শাড়ি ফাড়ি যত কিনি জানি না, আমার বিবি কেনে ওই জানে। তো যাই হোক, হ্যাঁ, আর আমার মানে সে শালা ফালা আছে, তারা তো মানে অভাব রাখে না, ওই কিনে কিনে পাঠায়। যাই হোক, তো আমি মাঝে মাঝে কিনে দিই। তো আমি নাম জানি না শাড়ি, কত কী শাড়ি উঠেছে। আবার ওই যে জামদানি শাড়ি 1000 1200, আরও সব কত বেনারসি 5000 10,000 দাম। ও জামদানি বেনারসি শাড়ি পরে পরে কী করে, রান্না করতে বসে। রান্না করে তো আপনার বিবি রান্না করতে বসে, আর রান্না করার পরে রান্নায় নুন হয়েছে কি না একবার সে খুন্তিটা নিয়ে এরকম হাতে দিল, দিয়ে এরকম চেখে নেয়, নিয়ে আর সে কোথায় মোছে, ওই পোঁদে মুছে নেয়। ওর বুদ্ধি কম, আমি বললাম না ওর বুদ্ধি কম, ওকে মানিয়ে দিতে হয়। আপনারা অবশ্যই আমল করবেন, ভালোবাসা দেবেন। ভালোবাসা পেতে গেলে আগে ভালোবাসা দিতে হয়। গালিগালাজ করবেন না, কটু কথা বলবেন না, বাপ মা তুলে গালিগালাজ করবেন না। যখনই আপনি এমনটি করবেন সেই দিন থেকে আপনার প্রতি ওর ভালোবাসা কমে যাবে। যখনই আপনি এমন করবেন আপনার থেকে আলাদা হয়ে যাবে, অন্তরে যে একটা টান থাকে সেটা কমে যাবে, ঘৃণা ভাব এসে যাবে। এজন্য সব থেকে মেন হলো নামাজ পড়তে হবে। আমরা নামাজ পড়ি না, আমরা সারাদিন অশ্লীল কাজ করে বেড়াই, সারাদিন টিভি সিরিয়াল কত কী দেখে বেড়াই, অথচ এক ওয়াক্ত নামাজ পড়তে আমাদের মন লাগে না। এটা আমাদের ভুল। অথচ আল্লাহ তাবারক তাআলা 5 পারা সূরা নিসার 103 নম্বর আয়াতে বলেছেন, নির্দিষ্ট সময় ইন্না সলাতা, ইন্না মানে নিশ্চয়, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নির্দিষ্ট সময় 5 ওয়াক্ত নামাজ তোমার জন্য ফরজ। অনেকে নামাজ পড়ে আবার খারাপ কাজে লিপ্ত থাকে, কিন্তু আল্লাহ তাবারক তাআলা 21তম পারার প্রথম নম্বর পৃষ্ঠা, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ তোমাকে খারাপি থেকে বাঁচাবে। কিন্তু নামাজ পড়ি খারাপে ঢুকে থাকি, নামাজ হয়নি।